নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি, বুঝছো নি? এর লাগি নতুন একটা ভিডিও লই আই গেছি। তো আজকের ভিডিওটা কিতা জানো নি? আমি যে সিলেটি বাদে, আমি সিলেটি বেটি নানি। আমরা সিলেটি বাংলার লগে অন্য যে কোনো বাংলা, যেমন শুদ্ধ বাংলা কইতা পারইন, কলকাতি বাংলা কইতা পারইন, ঢাকাইয়া বাংলা কইতা পারইন, এরপরে তো যার যার দেশর, যার যার স্টেটর ব্রাঞ্চ হকল আলাদা আলাদা আছে। যার যারির এক নমুনার, চাটগাইয়া এক নমুনার, তারপরে আমরার ইকানো সিলেটি তো আমি আছি, কাছাড়ি ভাষা আছে, আরো কত ধরনর ভাষা আছে, ইতা সারাটা মনেও পড়ের না, সারা কইতাম পারিয়ার না। তবে তুমি যেন বুঝিলিও, মানে আমার সিলেটি বাংলার লগে অন্য যে কোনো বাংলার একটা তুলনা, আমরা সিলেটিতে কিতা কইমু আর অন্যরা কিতা কয়। তো ভিডিওটা চলো শুরু করি, স্কিপ না করিয়া নানি পুরা ভিডিওটা দেখবা, আশা করছি খুব ভালা লাগবো তোমার তানর। আমরা সিলেটি মাত দেখবা কিলা মজার অয়, বুঝছইন নি? চলেন ভিডিওটা শুরু করি। তো পয়লা অইলো কিতা জানো নি, ধরো শুদ্ধ বাংলা কই, এই যে তোমার নাম কি, আমরা সিলেটি বাংলা ইটারে কিতা কইমু জানো নি? এ রে, তোমার নাম কিতা? এরপরে অইলো গিয়া যেমন, তুমি কি আমার সাথে যাবে? ইখানে আমরা কিতা কইমু জানো নি? তুমি আমার লগে যাইবায় নি? এরপরে আরোকটা কিতা জানো নি? একটু অপেক্ষা করো, আমি আসছি। সিলেটিতে ইখানরে আমরা কিতা কইমু জানো নি? থুড়া উবাও, আমি আইয়ার। বুঝছো? মানে অপেক্ষা কইও না আমরা, থুড়া উবা, থুড়া দম লাগ, আমি আইয়ার। ইটা অইলো গি আমরা সিলেটি বাংলা মাত। তারপরে শুদ্ধ বাংলায় যেমন এত লোকজন একসাথে কোথায় যাচ্ছে, আমরা সিলেটি বাংলায় ইখানটা কইমু, ও পারা মানুষ একলগে কুনবায় যাইতরা গো, বুঝছো? তার আর একটা অইলো গিয়া, ওরা বুঝবে না, আমি শিগগির চলে আসবো। আমরা সিলেটি বাংলা ইটা কইমু, এইন তাইন বুঝবাইতা নায়, আমি লগালগ আইযিমু। আমরা শিগগিররে লগালগ কই, লগালগ আইযিমু। সিলেটি মানুষ না অইলে নানি ইতা কথা বুঝবাইতা নায়। যার যারির যে নিজস্ব একটা আঞ্চলিক ভাষা থাকে, ইটা যদি ই আঞ্চলিক অঞ্চলর মানুষ না অও, তাইলে বুঝবাইতা নায়। এর লাগি আমি ভিডিও বানাই যে আমার ভিডিওর মধ্যে আমার সিলেটি ভাষাটা তুলিয়া ধরিয়া তুমি তাইন হকলে জানতায়ও, বুঝতায়ও, ওর লাগিয়া। আর একটা কিতা জানো নি? এত গরম সহ্য করা যাচ্ছে না। আমরা সিলেটিতে কইমু, ও গরম লাগে রে, জারা যার না। ইটা অইলো গি আমরার সিলেটি বাংলা। শুদ্ধ বাংলা অইলো গি, আমি তোমাকে ভালোবাসি। সিলেটি বাংলা এগু কিতা কইমু জানো নি? আমি তোমারে যে ভালা পাই। বুঝছো? আর একটা অইলো গি আমার কইয়ার নানি, আর আমার হাসি উঠে, মজা লাগে নানি। ও মা, আমি স্লিপ করে পড়ে গেছি। মাইগো, আমি ফিসলা খাইয়া পড়ি গেছি। আমরা ফিসলা খাওয়া কই স্লিপ করারে। আছাড় খাইয়াও পড়ি গেছি, বহুতে আছাড়ও কই। চাইয়া আটস না কেনে, অনু এখন ফেকর মাঝে আছাড় খাইয়া পড়লে নি বেট্টাত করিয়া। আমরার ইতা সিলেটি মাত, কারণ এখন বর্ষাকাল তো, কতই বেট্টাত বুরুত্তি পড়বা, বুঝছো? এর লাগি কইলাম, সাইডো থাকবো নানি, পানিয়ে ফেকে বরাইল থাকে নানি। আর একটা অইলো কি, রাস্তার দুপাশ দেখে রাস্তা ক্রস করবে। সিলেটি বাংলায় আমরা কইমু, পথ ওখানোর দুয়ো বাজু দেখিয়া পথ ওখান পার অইস।
আমি কিছু দেখতে পারছি না, অনেক অন্ধকার। আমি কুনতা দেখতা দেখিয়ার না, ও আন্দাইর ইখান। ইটা অইলো গি আমরা সিলেটি বাংলা। বাড়িতে চলে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে। আমি বাড়িত যাইয়ার গিয়া, ফারা দেরি অই গেছে। দেরিও কেউ কয়, বহুতে দেরিও কয়, ফারা দেরি অই গেছে। বাচ্চাদের দুষ্টুমি আর সহ্য করা যাচ্ছে না। হুরুতাইগুইন্তর বেতালামি আর জারা যার না। কি হুরুতাইগুইন্তর দুষ্টামি জারা যার না। সবাই চলে আসো, ভাত খাবে। হকল আই যাও খানিত। আমরা ভাত আর কইতাম না, খানিত কইলেও বুঝবাইলিবা। শুদ্ধ বাংলা যেমন, আমার সহ্য হচ্ছে না, আমি কি করব? আমরা সিলেটি বাংলা ইটা কইমু, আমি জারতাম পারিয়ার না, আমি কিতা করতাম? আজ এই পর্যন্ত, কাল আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। ইখানে আমরা সিলেটি বাংলা কিতা কই জানো নি? আইজ অউক নাইন, কাইল আবার নয়া আরোগু ভিডিও লইয়া আইমু। নতুনরে আমরা নয়া কই। আমরা সব ধরনের কথা সিলেটিতে বদলাইল থাকে। আপনারা আমার video full watch করবা, ইটা তো দেখবা দেখবা, আরও প্রচুর ভিডিও ছাড়া আছে, ওটাও দেখবা দেখবা। সিলেটি ভাষাটা এত মজাদার, এত মজা লাগে। তারপরে আমরা সিলেটিতে আছে নানি, ও পড়ে গেছি, আমরা পড়ে গেছি। যাচ্ছিস, আমরা যাইতরে নি, এসেছিস, আমরা আইতরে নি। বলেছিলাম না ওইদিকে যাবে না, কইছে না নি হুঙ্কা যাইতে না। ইটা অইলো গি আমরার সিলেটি ভাষা। তারপরে আরও কত কত ওয়ার্ড আছে, খুব মজা মজা লাগে। যেমন ও তো আগে তো কইলাম, একটু অপেক্ষা করো, আমি আসছি। আমরা থুড়া উবা আইয়ার, থুড়া দম লাগ, আইয়ার পর্যন্ত কইতো না, শুধু থুড়া দম লাগ। ধরো দুইটা বন্ধু একলগে যাইরা, এগু টুকটুক থাকি লামছে আর এগু বওয়াত, একটু কইতো তো, একটু অপেক্ষা কর, আমি আইয়ার। হিগে খালি বন্ধুর ও জাগাখানো ধরে থুড়া দম লাগ কইয়া ও দোকানো দৌড় মারবো, মানে হে লগে লগে আইযার, তুই একটু অপেক্ষা কর। আমরা সিলেটি এত শর্টলি মাতা হয়, বুঝছো? খালি দম লাগ, মানে এক দম লাগার মধ্যে, মানে দাঁড়ানো ইটারে দম লাগার মধ্যে কত ধরনর বুঝানি যায়। আর তো ফলর নাম, সবজির নাম, ইটা তো প্রচুর ভিডিও দিছি। আর এমনিতেই আমরা সবজি উবজির নাম ইটা আলাদা থাকে, যেমন শিমরে আমরা উরি কই, শশা আমরা কইও না, আমরা ডাইরেক্ট খিরা। অত বড়টারেও খিরা কই, লম্বাটারেও খিরা কই, শশা আসেই না আমরার সিলেটি মানুষর। মাছ উছর নাম, হকলতার নাম বদলাই। আর পিছের দিকে যাইন যেন আমার ভিডিওটা গিয়া দেখবা, একবার ভিজিট করইন যেন আমার ভিডিও। আশা করছি দেখবা ভিডিও, একটার পর একটা খালি দেখতে থাকবা, আপনারার খুব ভালা লাগবো। তো কইলাম না, আজ এই পর্যন্ত, কালকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। আইজও ওক নাইন, কাইল আবার নয়া আরোগু ভিডিও লইয়া আইমু। ততক্ষণের জন্য টাটা। টাটা দিছি না হাছা হাছা, আমি কইয়ার তুমাতানরে, তুমি জানি ভাবছো নি হাছা হাছা টাটা দিলাইছি। আচ্ছা কও চাই, একটু পরে দিয়ার টাটা। ও চাও, আমার ঘরো টিকটিকিও কর। ওই গো দিদি, তারা তো ভাবরা হাছা হাছা তুমি টাটা দিলাইছো। ভিডিও কল দেখিয়া নানি বউতে কমেন্ট করইন, "দিদি তোমার বাড়ি কই?" একজন দিদি তো আমার শহররও, আমার করিমগঞ্জরও। দিদিয়ে যদি ভিডিও দেখইন তে দেখবা, কইবা হয়তো আমি কমেন্ট করছি, তাইন পড়ইন না, তাইন বড় অই গেছইন। আসলে বড় কিচ্ছু নায়, আমি পড়ছি, ইটার আর উত্তর দিমু দিচ্ছি কই আর দেওয়া অইছে না, বুঝছো না নি দিদি? তে তাইন আমারে কইছইন, "একদিন দিদি আইমু তোমার বাড়িত।" তানরে কইয়ার, "দিদি তুমি একদিন আমার বাড়িত আইও।" একজন মানে একটা লেটেস্ট একটা কমেন্ট আমার অত ভাল লাগছে, ইটা পড়ি আমি নিজে নিজে হাসছি আর মনে অইছে আমার নিজর ছোট ভাই থাকলে হয়তো আমার লগে ওরকম মাতলো অইলে। বাংলাদেশর একটা ভাই সৌদি আরব থাকে, হে সাবস্ক্রাইব করছে আমার চ্যানেল, ছোট ভাই ভাবিয়াও আমি হে কইয়া কথা কইয়ার, তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে আর কইছে যেদিন আমি সৌদি আরব থাকি আইমু দেশো, তারে আমি দাওয়াত খাওয়াইতাম, আমারে আফা ডাকছে, তো তোমার ছোট ভাইর মতো। তুমি বাংলাদেশ থাকিয়া একদম গাট্টি বুচকা বান্ধিয়া ঠিকউ কইয়ার তুমি আমার বাড়িত আইও, তোমার নিমন্ত্রণ রইল। কমেন্ট ইতার উত্তর দিমু দিচ্ছি কইয়া, বুঝছো নি, দেওয়া হয় না। বহুতে সবেও কয় ভাল লাগে, যতজনে কইছইন আমার ভিডিওটা ভাল লাগে, ইটা শুধু একটা ছোট্ট একটা ওয়ার্ড হয়তো ভাল লাগে, কিন্তু আমার এইটা যে কতটুকু আত্মবিশ্বাস আমার বাড়ায় একটা ভিডিও বানানির লাগি, কিতা কইতাম বিশ্বাস করতা পারতা না। নতুন যে সময় রাস্তা দিয়া একজন মানুষ হাঁটে আর রাস্তা পথ চিনে না, আর একজনে যদি খালি কয়, "ও তুড়া ওবায়দি ডাইনে গিয়াও বামে মুড়া মারো পাইলিবা স্টেশন", মনো করিও কতখান আসান লাগে নয়া এক জাগাতে। সেম আমার লাগিয়া আমি যে ইউটিউবো ভিডিও বানাই, আমার এই যে ফেস ভ্যালু একদম নাই, কেউ আমারে চিনেও না। আমি তিল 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 করিয়া আটি আটি আউগাইয়ার। তখন যদি কেউ আমারে কমেন্ট করে, "দিদি, তোমার ভিডিওটা খুব ভাল লাগছে", মানে ইটা শোনার পরে এত ভাল লাগে, মনে হয় নতুন আরও কিছু ভিডিও বানাই। এর লাগি কইয়ার যতজন আছো আমার ভিডিও দেখো, যারা দেখো না, রাধে রাধে, সবরে শান্তিতে রাখুক, ভালো রাখুক, খুশি খুশি রাখুক, ওটাও চাই, বুঝছো? তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা। সব ভালা থাকিও, সব সুস্থ থাকিও। আমার বাড়ির যে যে আওয়ার সব আইও। আমি তো কইছি আসাম স্টেটর করিমগঞ্জ ডিস্ট্রিক্টও আমার বাড়ি, তুমি তেন আইও, সবর লাগি আমার দরজা খোলা। টাটা।